2রা জানুয়ারি বৃহস্পতিবার হাওড়ার পাঁচলার পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুল প্রাঙ্গণে পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি রাজনৈতিক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা হাজরা, উপস্থিত ছিলেন পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন জুজার সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জুজার সাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ, উপস্থিত ছিলেন বিকিহাকোলা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভ মাইতি, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমির হোসেন, উপস্থিত ছিলেন বিকিহাকোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সারাফুদ্দিন, উপস্থিত ছিলেন ছড়া পাঁচলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ মহসিন মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থক।
দল তো একটাই আছে বাংলায়, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। পাঁচলায় বিশেষ করে বর্তমানে অন্য দলের অস্তিত্ব নেই। এখানে ঐতিহাসিক ভোটে আমাদের দল জিতবে 26-এর নির্বাচন। অতএব চিন্তার কোনো কারণ নেই। এমনি ছোটোখাটো মিটিং একদিনে ডেকে সেখানে হাজার হাজার তরুণেরা এখানে এ থেকে দেখা বোঝা যায় মানুষ যে কত পরিবর্তন পেয়েছে সেটা বোঝা যায়।
যে কোনো
ভিড় শুধু নয়, স্রোত। একটা যেমন জলের একটা স্রোত যায়, যুবকরাও সেইভাবে একটা স্রোতের মতো চলছে, একটা স্রোতের মতো চলছে। কি স্যার?
এই
ওদেরকে ধন্যবাদ জানাবো। আরও বেশি বেশি করে আগে এসে দেশের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, মানুষের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, দেশের কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে, মানুষের বিপদে দাঁড়াতে হবে, আপদে দাঁড়াতে হবে। সেই যুবকদেরকে এই বার্তা দিতে হবে।
এটাই তো পাঁচলা, যেটা কর্মী সভা ডাকলে জনসভা হয়ে যায়। পাঁচলায় যে জনসংখ্যা, জন পপুলেশন আছে, এই পাঁচলা গ্রামে প্রায় 80% ইয়ং জেনারেশন। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর ছেলে ইয়ং। এখানে একটা কর্মী সভা ডাকলে জনসভা এই জন্যই হয়ে যায়, ইয়াংদের মধ্যে যে এনার্জি আছে সেই এনার্জি আমরা ধরে রাখতে পারি, তার বহিঃপ্রকাশ ঘটে। তো তারই প্রমাণ এটাই। আগামী দিন আমার মনে হয় পাঁচলা যেভাবে এগিয়ে চলেছে, পাঁচলা গ্রাম পঞ্চায়েত এবং সেই সঙ্গে আরও প্রত্যেকটা অঞ্চল যেভাবে এগিয়ে চলেছে, আগামী দেখে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এনার্জি, আমরা অভিষেক ব্যানার্জি যে আমরা দেখি যে ইয়ংদের যে শক্তি উঠে আসছে সারা পাঁচলায় সেভাবে এগিয়ে আসবে। অবশ্যই সেটা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের মতামত, আশীর্বাদ, দোয়া নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
তার কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী। উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে বাংলায় যেভাবে বাংলার উন্নয়ন করে চলেছে, বাংলাকে সোনার বাংলায় পরিণত করে চলেছে, তার সঙ্গে সঙ্গে আমাদের পাঁচলায় যিনি বিধায়ক আছেন, তিনি সর্বদা সভাগুলোতে প্রত্যেকটা মিটিংয়ে মহিলাদের উঠে আসার জন্য আহ্বান জানায়। সেক্ষেত্রে মহিলারা আমাদের পাঁচলার যে উন্নয়ন, রাস্তাঘাট থেকে বিভিন্ন উন্নয়ন, মানে সব দিক থেকে সার্বিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন, সেই উন্নয়ন যেভাবে হয়ে আসছে বিধায়কের হাত ধরে, সেদিক থেকে মহিলারাও কিন্তু আর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আমাদের বিধায়ক গুলশান মল্লিকের জন্য আর বাড়িতে বসে থাকছে না। তারাও ওই উন্নয়নের হাতে হাত দিয়ে পাঁচলাকে তথা সারা বাংলাকে এই উন্নয়নের জোয়ারে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে তারা এই বিভিন্ন সভা মঞ্চে তারা ব্যাপক হারে উপস্থিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।